মাতৃস্নেহ অতুলনীয়, কিন্তু অধিক স্নেহ সন্তানের জন্য অমঙ্গল ডেকে আনে। আমার জানা মতে অনেক মা এমন আছেন যারা সন্তানকে লেখাপড়ার উদ্দেশ্যে দূরে পাঠাতে একেবারেই নারাজ। এতে নাকি তাদের অন্তর জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। সন্তানের মায়ায় তাদের ঘুম আসে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, কাজকর্মে মন বসে না ইত্যাদি। একেই বলে অধিক স্নেহ। সন্তানের জন্য মাতা পিতার মায়া স্নেহ আছেই, থাকবেই। এটা মানুষের স্বভাবজাত ধর্ম, এর ব্যতিক্রম হওয়াটাই অস্বাভাবিক। তবে স্নেহের আধিক্যে যদি সন্তানের মঙ্গলের পরিবর্তে অমঙ্গল হয়, তবে সেটাই দূষণীয়, নিন্দনীয়। সন্তান বড় হলে তাকে এলমে দ্বীন তথা ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে দূরে পাঠাতে হবে। এতে যদি পিতামাতার কষ্টও হয়, তবুও দ্বীনের খাতিরে সন্তানের মঙ্গলের দিকে লক্ষ্য করে তা অবশ্যই বরদাস্ত করতে হবে। এক্ষেত্রে তাদেরকে ধৈর্যের চরম পরীক্ষা দিতে হবে, কেননা সন্তানকে ধর্মীয় শিক্ষা প্রদান করা পিতামাতার দায়িত্ব। যে কোনো মূল্যে এ দায়িত্ব পালনে সচেষ্ট হতে হবে। কিয়ামতের দিন খোদার সামনে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। সেদিন শত আফসোস হবে, কিন্তু সে আফসোস তখন কোনো কাজে আসবে না। আল্লাহ মাফ করুন, কোনো কোনো মা এমনও আছেন যারা এলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে সন্তানকে দূরে পাঠিয়ে তার বিরহ যন্ত্রণা বরদাস্ত করেন ঠিকই, কিন্তু নিয়ত বিশুদ্ধ না হওয়ার কারণে তারা খোদা প্রদত্ত সওয়াব ও পুরস্কার থেকে বঞ্চিত হয়। তাদের নিয়ত সাধারণত এরূপ হয় যে, আমার সন্তান ভবিষ্যতে বড় কোনো আলেম বা বিখ্যাত ওয়ায়েজ হবে এবং সে তার এলেম ও ওয়াজের মাধ্যমে হাজার হাজার টাকা ও সুনাম কামাই করবে। এতে আমাদের আর্থিক সচ্ছলতা যেমন আসবে, তেমনি সম্মানও বৃদ্ধি পাবে। অথচ ইসলামের প্রচার প্রসার এবং ধর্মীয় দায়িত্ব পালনের উদ্দেশ্যেই সন্তানকে এলমে দ্বীন অর্জন করতে মাদ্রাসায় পাঠানো উচিত ছিল। আমরা এখন এমন এক মায়ের কাহিনী শুনব, যিনি আপন সন্তানকে এলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে শত শত মাইল দূরে পাঠিয়ে শুধু সন্তানের বিরহ যন্ত্রণাই বরদাস্ত করেননি, বরং তার এখলাস, নিয়ত এবং দুনিয়ার সম্পদের প্রতি অনাসক্তি কিয়ামত পর্যন্ত আগত মাতাদের জন্য বিরাট এক দৃষ্টান্ত হতে পারে। প্রসিদ্ধ চার ইমামের একজন হলেন ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন ইসলামী ইতিহাসের সোনালী মহাপুরুষ, ইলমি জগতের উজ্জ্বল আলোকবর্তিতা। মক্কায় জন্মগ্রহণ করলেও তার শিক্ষা জীবনের অধিকাংশ সময় মদিনা শরীফেই কেটেছে। স্নেহময়ী বৃদ্ধা মাতাই তাকে এলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে মক্কা শরীফের সুদূর মদিনায় পাঠিয়েছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির মাতা আপন সন্তানকে যথেষ্ট আদর স্নেহ করতেন। বৃদ্ধ বয়সে তার নিকট সন্তানের উপস্থিতি ছিল একান্ত প্রয়োজন। তাদের আর্থিক অবস্থাও ছিল খুবই খারাপ।
একমাত্র এলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে স্নেহের সন্তানকে বহুদূরে পাঠিয়ে দিতে মোটেও কুণ্ঠাবোধ করেননি তিনি। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি নিজেই আপন শিক্ষা জীবনের একটি চমকপ্রদ কাহিনী বর্ণনা করেছেন। তিনি বলেন, শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে আমার মমতাময়ী মা যখন আমাকে মদিনায় ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির খেদমতে পাঠান, তখন আমার নিকট দুটো চাদর ছাড়া আর কোনো সম্বল ছিল না। একেবারেই নিঃস্ব অবস্থায় ছিলাম আমি। দেওয়ার মতো কোনো টাকা কড়িও তার হাতে ছিল না। ছিল কেবল পাহাড়সম হিম্মত, অপরিসীম উৎসাহ ও কেঁদে কেঁদে মহান প্রভুর দরবারে আকুল প্রার্থনা।
আজ বেশ কয়েক বছর যাবৎ আমি ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির দরবারে এলমে দ্বীন অধ্যয়ন করছি। নিয়মতান্ত্রিক শিক্ষা গ্রহণ শেষ করার পরও আরও অধিক জ্ঞান চর্চার জন্য আমি তার নিকট এলমে দ্বীনের চর্চা ও অনুশীলন চালিয়ে যাচ্ছিলাম। কিন্তু হঠাৎ একদিন সেই পাড়াগাঁয়ের এক ঝুপড়ির মাঝে রেখে আসা সহায় সম্বলহীন মায়ের স্মরণ আমাকে খুবই ব্যাকুল করে তুলল। মায়ের পূত পবিত্র মুখখানা দেখার জন্য আমি ক্রমেই অস্থির হয়ে পড়লাম। ধীরে ধীরে আমার সেই অস্থিরতা বেড়েই চলল। এক পর্যায়ে সুযোগ বুঝে আমি আপন উস্তাদের নিকট বিষয়টি উপস্থাপন করলাম। বললাম, মুহতারাম উস্তাদজি, বাড়িতে আমার বৃদ্ধা মা আছেন। আজ কদিন যাবৎ তার খেদমতে হাজির হওয়ার জন্য আমার মন প্রাণ ব্যাকুল হয়ে উঠেছে। কোনো কিছুতেই মন বসাতে পারছি না। আপনার সদয় অনুমতি হলে আমি আমার মনের ঐকান্তিক ইচ্ছাটুকু পূরণ করতে পারতাম। আমার বক্তব্য শুনে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বললেন, তুমি দেরি না করে এখনই সফরের জন্য তৈরি নাও। তুমি দ্রুত মায়ের খেদমতে হাজির হবে এবং তার চেহারা দর্শন লাভে আপন কলিজা ঠান্ডা করবে। উস্তাদের অনুমতি পেয়ে আমি সীমাহীন আনন্দিত হলাম এবং তৎক্ষণাৎ সামানাপত্র গুছিয়ে সফরের প্রস্তুতি নিতে শুরু করলাম। এদিকে মুহতারাম উস্তাদ আমার আম্মার নিকট এই মর্মে সংবাদ পাঠালেন যে, বেশ কয়েক বছর পূর্বে যে সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা অর্জনের জন্য মদিনায় পাঠিয়েছিলেন, যাকে নিয়ে আপনি বৃহৎ আশার বীজ বপন করেছিলেন আর রাত জেগে জেগে মহান মাওলার দরবারে কেঁদে কেঁদে বুক ভাসিয়েছিলেন, আপনি যে ফরিয়াদ জানিয়েছিলেন, আপনার সেই ফরিয়াদ বিফলে যায়নি। আপনার যে বীজ বিশাল বৃক্ষে পরিণত হয়ে ফলে ফুলে সুবাসিত হয়ে আগামীকালই আপনার খেদমতে হাজির হতে যাচ্ছে।
আমার সফরের যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ হলো। অবশেষে আপন উস্তাদ ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি সংশ্লিষ্ট সকলের কাছ থেকে বিদায় নিয়ে অত্যন্ত জাঁকজমকপূর্ণ অবস্থায় শাহী হালতে মক্কার পথে রওনা দিলাম। আমার সামনে পিছনে ছিল বেশ কয়েকটি খোরাসানি ঘোড়া ও মিশরী গাধা, রকমারি আসবাবপত্র, রং বেরঙের কাপড়-চোপড়, বিভিন্ন প্রকার ফল-ফলাদি ও অসংখ্য দিনার দিরহামে
এগুলো বোঝাই ছিল। এভাবেই আমি অত্যন্ত আড়ম্বরতার মধ্য দিয়ে বাড়ির দিকে এগিয়ে চললাম। জীবনে আমি বহু সফর করেছি, কিন্তু আজকের সফরটি বেশ দীর্ঘ মনে হলো।
পথ যেন শেষ হতে চায় না। গোটা রাস্তায় আমার মনের পর্দায় ভেসে আসছিল মক্কার অলিগলির দৃশ্য।
আর আমার বৃদ্ধ মায়ের মলিন মুখ, যে মুখে আজ আমার দর্শন লাভে হাসি ফুটে উঠবে। কখনো আপন কানে ধ্বনি হচ্ছিল মমতাময়ী জননীর স্নেহের ডাক, কখনো বা স্মরণ হচ্ছিল পুরনো সেই সঙ্গী সাথীদের কথা, যাদের সাথে জীবনের এক বিরাট অংশ হেসে খেলে আনন্দ পরিবেশে কাটিয়েছে। এই বিজন মরুপথে আরও কত কথাই না মনে পড়ছিল আমার। চলতে চলতে একসময় আমি হেরেম শরীফের সীমানায় ঢুকে পড়লাম। দূর থেকে হেরেম শরীফের মনোমুগ্ধকর দৃশ্যে অভিভূত হয়ে পড়েছিলাম আমি। এক স্বর্গীয় অনুভূতি আমার হৃদয়ের মাঝে তখন তোলপাড় খাচ্ছিল। এভাবে আরও কিছু দূর অগ্রসর হওয়ার পর আরেকটি অপ্রত্যাশিত দৃশ্য দেখে আনন্দের আতিশয্যে নিজেকে হারিয়ে ফেললাম। হেরেম শরীফের সীমানার এমন একটি দৃশ্য দেখতে পাব যা আমার কল্পনাও কোনোদিন আসেনি। আমি দেখলাম কয়েকজন মহিলার সাথে আমার দুর্বল বৃদ্ধ মাও তার মায়া ভরা স্নেহের কুল সম্প্রসারিত করে আমার জন্য দাঁড়িয়ে আছেন। মাকে দেখে আমি দ্রুত এগিয়ে গেলাম এবং এক লাফে ঘোড়া থেকে নেমেই আমি মায়ের কোলে ঝাঁপিয়ে পড়লাম। মা আমাকে স্নেহের বুকে জড়িয়ে ধরলেন এবং দীর্ঘ সময় আমাকে জড়িয়ে ধরে অশ্রু বিসর্জন দিতে লাগলেন। এরপর আমার বৃদ্ধা খালা আমার সামনে এগিয়ে এলেন এবং একইভাবে আমাকে জড়িয়ে ধরে অঝোরে কাঁদলেন। অতঃপর আমার কপালে একটি চুমু খেয়ে এক অভাবনীয় আবেগে একটি শের পাঠ করে বললেন, মউতের উতাল তরঙ্গ আজও তোমার মাকে ভাসিয়ে নিয়ে যায়নি। বৎস, প্রতিটি মাতৃহৃদয়ে তোমার জন্য স্নেহ মমতা পুঞ্জীভূত হয়ে আছে। মক্কার মাটিতে স্নেহময়ী মা ও আপনজনদের সাক্ষাতে আমার হৃদয়ে এক আনন্দের হিল্লোল বয়ে চলল। মনের গহীন কোণে সৃষ্টি হলো এক আশ্চর্য ধরনের অনুভূতি। এক অভাবনীয় প্রশান্তিতে ভরে উঠল আমার মন হৃদয়। ইতিমধ্যে আমাকে ঘিরে মক্কার অনেক নারী পুরুষ এবং ছোট শিশুরা একত্রিত হয়ে গেছে। তাদের সাথে আলাপ আলোচনা ও কুশল বিনিময়ে সেখানে বেশ সময় কেটে গেল। এরই মধ্য দিয়ে কখনো আমি বৃদ্ধ মায়ের দিকে, আবার কখনো বা সঙ্গে নিয়ে আসা মালপত্রের দিকে তাকাতে লাগলাম। হঠাৎ গভীর দৃষ্টিতে মায়ের দিকে তাকাতেই দেখলাম তার মুখে কোনো হাসি নেই, নেই পূর্বের সেই আনন্দ উল্লাস যা প্রথমে আমি দেখেছিলাম। তার চেহারায় তখন দেখা যাচ্ছিল মলিনতার একটি স্পষ্ট ছাপ। মনে হলো কে যেন এক পুঁজ কালি দিয়ে তার সুন্দর মুখখানা ঢেকে দিয়েছে। বিষণ্ণতার একটি কালো আবরণ তার সমস্ত মুখ ছড়িয়ে রয়েছে। ব্যাপারটি আমাকে ভাবিয়ে তুলল। মুহূর্তে আমার সকল আনন্দ মাটি হয়ে গেল। মায়ের অবস্থা এমন কেন হলো তা জানার জন্য আমার হৃদয় মন ছটফট করতে লাগলো। তখন কোনো কিছুই ভালো লাগছিল না আমার। মায়ের নিকট এগিয়ে গেলাম, বললাম, মা, আপনি বিষণ্ণ কেন? কেন আপনার চেহারায় আগের মতো হাসি নেই? কেন আপনার সমস্ত চেহারা জুড়ে মলিনতার সুস্পষ্ট ছাপ? তাহলে কি আমি আপনাকে কোনো কষ্ট দিয়েছি, না আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন?
স্নেহময়ী মা আমার, আপনার এই অবস্থা আমি কিছুতেই বরদাশত করতে পারছি না। যতক্ষণ না আমি আপনার চেহারায় আগের মতো হাসি ফোটাতে পারব ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাব না। অস্থিরতার আগুন হৃদয়ের সর্বত্র ধাউ ধাউ করে জ্বলছে। প্রিয় মা আমার, মেহেরবানি করে আপনার মনের কথাটুকু খুলে বলুন। বর্তমান পরিস্থিতি আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে। আমার কথা শুনে মা ধীরে ধীরে মুখ উঠালেন। তারপর আমাকে লক্ষ্য করে বললেন, বেটা, তোমার কি স্মরণ নেই, আমি যখন তোমাকে দ্বীনি এলেম শিক্ষার জন্য বিদায় দিচ্ছিলাম, আমার কাছে তখন দুটি চাদর ছাড়া আর কিছুই ছিল না। এলমে দ্বীনের প্রতি তোমার আগ্রহ দেখে আমার একমাত্র সম্বল সেই দুখানা চাদরই তোমাকে দিয়েছিলাম। তুমি ছিলে তখন একেবারে নিঃস্ব অসহায়। তোমার হাতে কোনো টাকা কড়িও দিতে পারিনি আমি। আমার মন তখন এই আশঙ্কা ছিল যে তুমি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ নিয়ে ফিরে আসবে। কিন্তু বেটা, তুমি এলমে হাদিসের সম্পদ তো এনেছ ঠিকই, কিন্তু তার সাথে এসব ধন সম্পদ যা এনেছ তা তো অহংকারের সামান। তুমি কি এসব সম্পদ এই জন্য এনেছ যে তোমার চাচাতো ভাইদের উপর নিজের বড়ত্ব প্রকাশ করবে, তাদেরকে তোমার তুলনায় হীন ভাববে? মায়ের মুখের আশ্চর্যজনক কথা শুনে আমি নির্বাক, নিস্তব্ধ, হতভম্ব হয়ে কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রইলাম আমি। বৃদ্ধা মায়ের মুখপানে নির্বিষচিত্তে তাকিয়ে ভাবলাম, আল্লাহু আকবার, দুনিয়ার সম্পদের প্রতি মায়ের এ কেমন আশ্চর্য মুখাপেক্ষীহীনতা, এলমে দ্বীনের এ কেমন বেনজির মূল্যায়ন, আর মহান আল্লাহর প্রতি এ কেমন অবিচল ভরসা। কথাগুলো ভাবতেই মায়ের প্রতি আমার শ্রদ্ধাবোধ আরও হাজার গুণে বেড়ে গেল। দুচোখ বেয়ে অশ্রু টপ টপ করে নিচে গড়িয়ে পড়ল। সাথে সাথে আমার দৃঢ় বিশ্বাস জন্মালো যে আমি যা কিছু লাভ করেছি তা আমার মায়ের নজিরবিহীন দ্বীনদারি, উন্নত ধ্যান ধারণা, আন্তরিক দোয়া এবং রাব্বুল আলামিনের প্রতি অসীম ভরসার বদৌলতে লাভ করেছি। আমি অনুভব করলাম দীর্ঘদিন পড়ালেখার আর দ্বীনি শিক্ষার কাজে বিদেশে কাটিয়ে দেওয়ার পরও এই উঁচু নিচু পর্বত টিলার নিচে আজ মায়ের কাছ থেকে যে শিক্ষা পেলাম তা আজীবন আমার হৃদয়ে চির অম্লান হয়ে থাকবে। অবশেষে আমি অপরিসীম শ্রদ্ধা ও সীমাহীন মহাব্বত সহকারে মায়ের হাতে একটি চুমু খেয়ে বললাম, মা, আমায় বলে দিন এখন আমি কি করব? মা বললেন, বেটা, কি আর করবে, গ্রামগঞ্জে শহরে বন্দরে ঘোষণা করে দাও, এতিম, অনাথ ও দুস্থ লোকেরা এখানে এসো, যার খাবার নেই খাবার নিয়ে যাও, যার কাপড় নেই কাপড় নিয়ে যাও। অনুরূপভাবে যার যা প্রয়োজন তা এখান থেকে তুমি আপন অভাব দূর করো। মায়ের নির্দেশ শিরোধার্য। তাই সাথে সাথে আমি চতুর্দিকে লোক পাঠিয়ে ঘোষণা দিলাম। এতে কিছুক্ষণ যেতে না যেতেই লোকজন আসতে লাগল আর আমি সাহায্য দিতে লাগলাম। দিতে দিতে এক সময় দেখা গেল আমার নিকট কেবল একটি মাত্র খেজুর ও পনেরোটি দিনার অবশিষ্ট আছে। আমি এগুলো না দিয়ে মাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলাম। আমার হাতে একটি লাঠি ছিল। হঠাৎ হাত থেকে লাঠিটি নিচে পড়ে গেল। এ সময় ওই পথ ধরে এক চাকরানী পানির মশক পিঠে নিয়ে কোথাও যাচ্ছিল। আমার লাঠিখানা পড়ে যেতে দেখে সে দ্রুত এগিয়ে এসে তা আমার হাতে তুলে দিল।
চাকরানীর আচরণে সন্তুষ্ট হয়ে আমি তাকে দেওয়ার জন্য পকেট থেকে পাঁচটি দিনার বের করলাম। আমার মা তাকে তা দেখে আমাকে জিজ্ঞেস করলেন, বেটা, তোমার নিকট কি এই পাঁচটি দিনারই অবশিষ্ট আছে? আচ্ছা বেটা, ওই দশ দিনার কি জন্য রেখেছ? প্রয়োজনের সময় খরচ করার জন্যই আমি এ দশ দিনার রেখে দিয়েছি। মালপত্র, খাবার যা এনেছিলাম আপনার নির্দেশে সবই তো বিতরণ করে দিয়েছি। হয়তো এ দশ দিনার আজই আমাদের জন্য কাজে লাগবে। বেটা, দশটি দিনারের উপর তোমার এত ভরসা, অথচ তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি সকল প্রাণীর প্রয়োজনীয় রিজিকের ব্যবস্থা করেন, তার উপর তোমার কোনো ভরসা নেই। খোদার উপর এ কেমন আস্থা তোমার? শোনো, যদি আমার সন্তুষ্টি চাও তাহলে এক্ষুনি অবশিষ্ট দশটি দিনারও চাকরানীকে দিয়ে দাও। মায়ের কথা মতো আমি অবশিষ্ট দশ দিনারও লোকটির হাতে তুলে দিলাম। এবার আমার হাত একেবারেই শূন্য। কিন্তু হাত শূন্য হলে কি হবে, মায়ের নির্দেশ পালন করার বরকতে আমার হৃদয়ের সমস্ত অংশ ছিল প্রাচুর্যতায় ভরপুর, যেমনটি আগে কখনো হয়নি আমার। আমার হাত সম্পূর্ণ শূন্য হওয়ার পর আম্মাজান মহান আল্লাহ তাআলার শুকর আদায় করলেন এবং আমাকে স্নেহের স্বরে ডাক দিয়ে বললেন, বাবা, এবার তুমি সেই অবস্থায় আপন জীর্ণ কুটিরে প্রবেশ করো, যে অবস্থায় একদিন তুমি এখান থেকে বের হয়ে গিয়েছিলে। অতঃপর তিনি বললেন, বেটা, তোমার পেরেশানিতে আল্লাহ পাক এলেমের নূর দান করেছেন। আমি চাই না এ নূর দুনিয়ার এই তুচ্ছ সম্পদের দ্বারা কলঙ্কিত হোক। বেটা, তোমার কি স্মরণ নেই, তোমার বিদায়ের প্রাক্কালে আমি করুণাময়ের কাছে দোয়া করেছিলাম, হে দয়ার সাগর, তুমি আমার সন্তানকে ইলমি আকাশের উজ্জ্বল প্রদীপ বানিয়ে দাও। বেটা, আমি চাই না দুনিয়ার সামান্য ধন সম্পদের কারণে এ প্রদীপের কিছুটা হলেও এবং ইসলামী জগৎ তার পরিপূর্ণ আলো থেকে বঞ্চিত হোক। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির মায়ের এই উপদেশ সত্যিকার অর্থেই স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। একেই বলে ঈমানদার মা এবং এরই নাম যথার্থ শিক্ষা ও প্রকৃত অর্থে মায়ের আদর। বর্তমান যুগের মায়েরা এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করবেন ইনশাআল্লাহ।